YouTube channel study বেস্টে। তো ক্লাস ইলেভেনে কেমিস্ট্রি বিষয় সেমিস্টার ওয়ান, সেমিস্টার ওয়ানে ইউনিট দেখো ফাইভ, ফাইভ হচ্ছে কোন চ্যাপ্টার হচ্ছে পদার্থের গ্যাসীয় ও কঠিন অবস্থা। এই অধ্যায় থেকে বাছাই করা কুড়িটি এমসিকিউ প্রশ্ন নেওয়া হয়েছে ভিডিওতে। কটা? কুড়িটি এমসিকিউ, মানে এই কুড়িটা বিভিন্ন টাইপের এমসিকিউ। আশা করি এই প্রশ্নগুলির মধ্যে তোমরা অবশ্যই পরীক্ষায় কমন পাবে। শুরু করে যাক। পদার্থের গ্যাসীয় কঠিন অবস্থা থেকে বাছাই করা কুড়িটি ইম্পর্টেন্ট এমসিকিউ প্রশ্ন এবং সেই সঙ্গে প্রতিটি প্রশ্নের ব্যাখ্যা সহ উত্তর আলোচনা। ওকে, ফার্স্ট পয়েন্টে চলে আসো। কোন কোন গ্যাসের সংকর তাপমাত্রা সর্বোচ্চ? নিচে যে গ্যাসগুলো দেওয়া আছে, এই চারটে যে গ্যাস রয়েছে এর মধ্যে কোন গ্যাসের সংকট তাপমাত্রা সবথেকে বেশি? সংকট তাপমাত্রা ক্রিটিক্যাল টেম্পারেচার তোমরা জানো, শুনেছো। তো কোন গ্যাসের সংকট তাপমাত্রা সবথেকে বেশি? অবশ্যই সিও টু গ্যাস। এই পোর্শন থেকে কিন্তু প্রশ্ন প্রায় পরীক্ষায় এসে থাকে। ওকে, নেক্সট চলে এসো দু নম্বর কোশ্চেন, কোন গ্যাসের ব্যাপন ক্ষমতা সবচেয়ে কম? ব্যাপন ব্যাপন ক্ষমতা তোমরা জানো, কোনো গ্যাসের ব্যাপন ক্ষমতার সঙ্গে হচ্ছে তার আণবিক মানে তার আণবিক গুরুত্ব কি ব্যস্তানুপাতিক সম্পর্ক, মানে ব্যাপন ক্ষমতার সঙ্গে আণবিক গুরুত্বে সেই গ্যাসের আণবিক গুরুত্বে ব্যস্তানুপাতিক সম্পর্ক, মানে আণবিক গুরুত্ব যদি বেশি হয় ব্যাপন ক্ষমতার মান কম হয়। এই যে চারটি এখানে গ্যাস দেওয়া আছে মনে রাখবে, এই কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আণবিক গুরুত্ব চুয়াল্লিশ, এই এই মানে আণবিক গুরুত্ব সবথেকে বেশি কার্বন ডাইঅক্সাইড গ্যাসে, তাই এর ব্যাপন ক্ষমতা সবথেকে কম হবে। মানে যেহেতু ব্যস্তানুপাতিক সম্পর্ক, আণবিক গুরুত্বের সঙ্গে ব্যাপন হারটা ব্যাপন ক্ষমতা হচ্ছে ব্যস্তানুপাতিক সম্পর্ক, তাই কার্বন ডাইঅক্সাইড গ্যাসের যেহেতু আণবিক গুরুত্ব সবথেকে বেশি এই চারটে গ্যাসের মধ্যে, তার এই ব্যাপন ক্ষমতা সবচেয়ে কম হবে। Okay, question number nine three, একটা আদর্শ গ্যাসের সংনম্যতা ধ্রুবকের মান কত? এটাও ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। সংনম সংনম্যতা ধ্রুবকের মান অবশ্যই অপশান হবে সি এরটায় জেড সমান ইকুয়াল টু ওয়ান হবে, মানে বাস্তব গ্যাসের ক্ষেত্রে অন্য মান হয়ে থাকবে। ওকে, নেক্সট নেক্সট পয়েন্ট চলে আসবো কোশ্চেন নাম্বার ফোর, স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরে আদর্শ গ্যাসের জন্য ভি বনাম ওয়ান বাই পি রেখচিত্রটি কী হবে? ভি বনাম ওয়ান বাই পি, এই ক্ষেত্রে রেখচিত্রটি কী হবে বলুন তো? না, সরলরেখা অবশ্যই মূল বিন্দুগামী সরলরেখা, মূল বিন্দুগামী সরলরেখা হবে। ওকে, অপশান হবে বি এরটা। Next question, question number five, স্থির উষ্ণতায় এক মোল কোনো গ্যাসের সর্বোচ্চ গতিশক্তি কত হয়? কী বলছে? স্থির ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। স্থির উষ্ণতায় এক মোল কোনো গ্যাসের সর্বোচ্চ গতিশক্তি কত হবে? তো গতির সমীকরণ তোমরা জানো একে দুই এম সি স্কোয়ার হয়, এম সি এর আর এম এস বেগ বলা হয় এটাকে। তো এই এই এম কে বলা হয় প্রতিটি অণুর ভর। কী বলে? এম হচ্ছে প্রতিটি অণুর ভর। তা এই যে চারটে গ্যাস রয়েছে, এই তিনটে যে গ্যাস রয়েছে, এই যে গ্যাসের অণুর ভর সবথেকে বেশি হবে, এম এর মান যার বেশি সেই গ্যাসের সেইটার গতিশক্তি সবথেকে বেশি হবে। অবশ্যই তোমরা মিলিয়ে দেখবে নাইট্রোজেন, নাইট্রোজেন এন টু আঠাশ হয় বা আঠাশ হয়, তার মানে একটি ওই একটি অণুর ভর সবথেকে বেশি হবে নাইট্রোজেন পরমাণু, এই জন্য এটা হবে উত্তর। ওকে, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট টাইপের প্রশ্ন। নেক্সট প্রশ্ন চলে এসো কোশ্চেন নাম্বার সিক্স, একই ছিদ্রের মধ্য নিচে কোন গ্যাস জোটটি একই হারে ব্যাপিত হয়? ব্যাপন হার যে সূত্র আছে সেই অনুযায়ী হবে অ্যান্সারটা। তো একই ছিদ্রের মধ্যে নিচের কোন গ্যাসের জোটটি, মানে চার দুটো করে জোট দেয় দেখতেই পাবে, কম্পেয়ার পেয়ার আছে, এই কোন গ্যাসের জোটটি জোড়টি একই হারে ব্যাপিত হবে, ঠিক আছে? একই হারে ব্যাপিত হওয়ার মানে তোমরা জানো যে আণবিক গুরুত্বের সরাসরি ব্যাপন হারের সম্পর্ক রয়েছে। আণবিক গুরুত্ব যদি ইকুয়াল হয়ে থাকে দুটি গ্যাস, তবেই হচ্ছে ব্যাপন হার সমান হবে। কি বললাম? দুটি গ্যাসের আণবিক গুরুত্ব যদি সমান হয় তবেই হচ্ছে ব্যাপন হার একই হবে। এখানে দেখো এই যে চার, এই চারটি জোড় রয়েছে, এখানে তোমরা মিলিয়ে দেখবে অপশান ডি এরটা, অপশান ডি এ দেখো এনও কি, এনও কি ফোরটিন হয়, অক্সিজেন কত হয় ষোলো, তার মানে এনওর টোটাল হলো আণবিক গুরুত্ব হচ্ছে তিরিশ। তারপরে দেখো C two H six carbon কী হয় বারো, দুই হচ্ছে বারো গুণিত দুই প্লাস অক্সিজেন কত এক গুণিত ছয়, এর যোগ করে দেয় বারো দুই চব্বিশ তিরিশ। আমরা দেখতেই পাচ্ছি শেষে যে ডি অপশানটা দেখে দুটি গ্যাসের হচ্ছে আণবিক গুরুত্ব প্রায় সমান, প্রায় মানে একই হচ্ছে, এই জন্য এই দুটি গ্যাস একই হারে ব্যাপিত হবে। Okay, question number seven, van der Waals ধ্রুবক এর একক কি? ভ্যান্ডার তোমরা এ আর বি একক কিন্তু ভালো করে মনে রাখবে। আমি এখানে এ এর এককটা দিয়েছি, এটা একটু বড় করে দিয়েছি। তো উত্তর যেটা হবে A T M litre square mole mole minus two, এটা ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। নেক্সট পয়েন্টে চলে যাবে, নেক্সট কোন গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেবো আমি। কোশ্চেন নাম্বার এইট, পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড কোন গ্যাসটি আরএমএস বেগ সব রুট মিন স্কোয়ার ভেলোসিটি বলা হয়, আরএমএস বেগ সব থেকে বেশি হবে। আরএমএস বেগ নির্ণয়ের সমীকরণ মনে রাখবে, রুট ওভার হচ্ছে three R T by M, এটা হচ্ছে আরএমএস বেগের সমীকরণ, root three R T by R R T সবসময় ফিক্সড হবে, যেহেতু টেম্পারেচার বলে দিয়েছে, তাহলে আর সার্বজনীন গ্যাস দেবো, তার মানে এম এ, এম এর মান যার বেশি হবে তার হচ্ছে বেগ কম হবে। তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে এম এর মান যার কম হবে, মানে আণবিক গুরুত্ব যার কম হবে যে গ্যাসে তার বেগ হচ্ছে সবথেকে বেশি। তো দেখে নাও এখানে সিএইচ ফোর মিথেনের আণবিক গুরুত্ব ষোলো, তো এর আণবিক গুরুত্ব সবথেকে কম, তা এর হচ্ছে আরএমএস বেগ সবথেকে বেশি হবে। ওকে, কোশ্চেন নাম্বার নাইন, একই চাপ ও তাপমাত্রায় হিলিয়াম ও মিথেনের ব্যাপন হারের অনুপাত কত? ব্যাপন হার কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। ব্যাপন হারের অনুপাত কীভাবে বের করবে? দেখো হিলিয়াম, দেখো আর হিলিয়াম করবে, আর নিচে হিলিয়াম, আর হচ্ছে নিচে হচ্ছে সিএইচ ফোর মিথেন করবে, রুট ওভার কী করবে? রুট ওভার আণবিক গুরুত্বের ব্যস্তানুপাতিক সম্পর্ক, মানে এম সিএইচ ফোর করবে, সিএইচ ফোর নিচে হচ্ছে ব্যস্তানুপাতিক এম হচ্ছে নিচে হি হিলিয়াম। ওকে, তো প্রথমে মিথেনের আণবিক গুরুত্ব ষোলো হয়, ষোলো হিলিয়ামের আণবিক গুরুত্ব চার হয়, তাহলে ষোলো বাই চার কাটাকাটি করে ফোর হবে, তাহলে রুট ওভার কত ফোর, রুট ওভার ফোর বেরিয়ে এলে টু হবে। অপশন সি একটা, বুঝতে পেরেছো? এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট বা এই ধরনের প্রশ্ন কিন্তু প্রায় পরীক্ষায় এসে থাকে। কোশ্চেন নাম্বার নাইন টেন, একটি গ্যাস ব্যাপিত হতে সমপরিমাণ হিলিয়ামের তুলনায় তিন গুণ বেশি সময় নেয়। কী বলছে? একটি গ্যাস ব্যাপিত হতে সমপরিমাণ হিলিয়ামের তুলনায় তিন গুণ বেশি সময় নেয়, গ্যাসটি আণবিক গুরুত্ব আণবিক ভর কী হবে? তো মনে রাখবে, ধরো গ্যাসটা হচ্ছে যে সময়, এখানে টি দ্বারা সমীকরণ, টি দিয়ে সমীকরণ হবে, টি এক্স, এক্সটা হচ্ছে ধরে নিলাম সেই গ্যাস, আর টি হচ্ছে হিলিয়াম নিচে করে দিলাম টি, আর তারপরে এই ক্ষেত্রে সমীকরণ যেটা হবে ব্যাপনের সমীকরণ সমানুপাতিক সম্পর্ক, সময়ের সঙ্গে কিন্তু আণবিক গুরুত্বে সমানুপাতিক সম্পর্ক হবে, এম এক্স আর এম হচ্ছে হিলিয়াম হবে। মানগুলো এখানে বসিয়ে দাও, তাই টি এক্সের মানকে এর তিন দ্বিগুণ করে, দ্বিগুণ মান যদি তিন গুণ করে তার উপরে তিন হয়ে যাবে, তিন ইকুয়াল তিন করবে, আর নিচে হচ্ছে এম এক্স হলো, আর হচ্ছে হেম হিলিয়ামের মান হচ্ছে চার হয়। ওকে, তো রুট ওভার তুলে ক্যালকুলেশন করবে, কত উত্তর হবে? ছত্রিশ হবে, রুট ওভার তুলে ক্যালকুলেশন ছত্রিশ হবে। ওকে, তো এইটা হচ্ছে গ্যাসীয় অবস্থা। এই অধ্যায় থেকে আমি দশটা প্রশ্ন চুজ করলাম। এরপর চলে আসবো পদার্থের কঠিন অবস্থা, ঠিক আছে। তো এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কোন কোন প্রশ্ন দেখে নেবো পরপর করে এক এক করে চলে এসো। ভীষণ ইম্পর্টেন্ট, পৃষ্ঠকেন্দ্রিক ঘনকাকার একক কোষে কণার সংখ্যা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষা। পৃষ্ঠকেন্দ্রে মনে রাখবে চারটে হয়, আর সরল সরলের ক্ষেত্রে দেহকেন্দ্রের ক্ষেত্রে কটা হয় জেনে রাখবো অবশ্যই। পৃষ্ঠকেন্দ্রিক ক্ষেত্রে চারটে কণার সংখ্যা হয়, ভীষণ ইম্পর্টেন্ট। কোশ্চেন নাম্বার টুয়েলভ, দেহকেন্দ্রিক ঘনকাকার একক কোষে ফাঁকা স্থানের পরিমাণ কত? ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেনটা। ফাঁকা স্থানের পরিমাণ কত জানতে চাই দেহকেন্দ্রিক পৃষ্ঠকেন্দ্রিক ক্ষেত্রে কিন্তু জানতে চাই। এখানে আমি দেহকেন্দ্রিক চেয়েছি কোশ্চেন নাম্বার টু এর থেকে ডি এরটা বত্রিশ percent. Question number thirteen, N সংখ্যক গোলকে ঘন সন্নিবেশ গঠন চতুস্তলকে ফাঁকের সংখ্যা, চতুস্তলক ফাঁকের সংখ্যা কত হবে? অপশান হবে এর থেকে টু এন। তো চতুর্থ ফাঁকের সংখ্যা চায়, অনেক সময় কি অষ্টদলকে ফাঁকের সংখ্যাও চায়, সেক্ষেত্রে অষ্ট ফাঁক করে কিন্তু এন, এন শুধুমাত্র এন হবে। ওকে, এটা ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। নেক্সট পয়েন্ট চলে আসবো কোশ্চেন নাম্বার ফোরটিন, এক্স পারমাণবিক ভর চল্লিশ ফোর গ্রাম পরিমাণে একক কোষের সংখ্যা কত হবে? সংখ্যা কত? ভীষণ ইম্পর্টেন্ট। তো আমরা জেনে রাখবো, জানবো যে পারমাণবিক চল্লিশ চল্লিশ গ্রামের মধ্যে অ্যাভোগাড্রোর সংখ্যা কণা থাকবে, এটা জানি আমরা, একে কত চারে কত করবে, ওই কি নিয়ম করে, তার মানে এন বাই চার ইন্টু যে চল্লিশ হয় ক্যালকুলেট করবে, এন বাই টেন হলো, তো এন বাই টেন হলে কণা চার, চার গ্রামের মধ্যে এন বাই টেন সংখ্যক কণা আছে। তার মানে এটা কি বলছি দেহকেন্দ্রিক কণা। তো দেহ তোমরা জানো দুটি কণা সমান কি একটি একক কোষও হয়, এটা নিয়ম। দুটি কণা সমান একটি একক কোষ, মানে একটি দেহকেন্দ্র দুটি কণার সমান একটি দেহকেন্দ্র একে কত হবে, তো ওয়ান বাই টু করবে আর এন বাই টেন করবে, এন বাই টেন যেমন হবে যেমন হোক করবে, এই উত্তর যেটা হবে সেটা N by ten, N by twenty হবে। ওকে, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। Question number fifteen, P type অর্ধপরিবাহী প্রস্তুত করতে সিলিকনকে কোন মৌলটির সঙ্গে ডপিং করতে, P type N type, তো পি টাইপ অর্ধপরিবাহী প্রস্তুত করতে সিলিকন অবশ্যই আর্সেনিকের সঙ্গে ডপিং করতে হবে। কোশ্চেন নাম্বার সিক্সটিন, বিসিসি মানে দেহকেন্দ্রিক বডি সেন্টার কিউবি এক কোষে উপস্থিত কণার সংখ্যা কত? বিসিসি একক কোষে কণার সংখ্যা কত হয়? দেখেন কটার সংখ্যা অবশ্যই হয় দুটো হয় কণার সংখ্যা, মানে হচ্ছে একটা দেহকেন্দ্রের মাঝে থাকে আর হচ্ছে তার কৌণিক বিন্দু নিয়ে একটা হয়, মোট দুটো। ওকে, নেক্সট পয়েন্টে চলে এসে নেক্সট পয়েন্ট যেখানে সতেরো, যে সিস্টেমে A not equal to B, B not equal C, alpha not equal to beta not equal to gamma not equal to নব্বই, সেটি হলো কী ধরনের কী হবে? অবশ্যই টাই। এটাও কিন্তু পরীক্ষায় ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। ওকে, নেক্সট পয়েন্ট চলে এসে কোশ্চেন নাম্বার এইটিন, বিসিসি ল্যাটিসে কোঅর্ডিনেটের সংখ্যা, কোঅর্ডিনেটের সংখ্যা কিন্তু প্রায় জানতে চাই অবশ্যই কোঅর্ডিনেট এক্ষেত্রে টুয়েলভ হবে। ওকে, কোশ্চেন নাম্বার নাইনটিন, নিম্নে কোনটি ফ্যানকেল ত্রুটি দেখায় না? ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা স্কটকি ত্রুটি ফ্যানকেল ত্রুটি জানো, তো নিম্নে কোন যৌগটি ফ্যানকেল ত্রুটি অবশ্যই সেটা কেবিআর কিন্তু ফ্যানকেল ত্রুটি দেখায় না। ওকে, নেক্সট পয়েন্ট, নেক্সট লাস্ট পয়েন্ট চলে এসেছি, নিম্নে কোনটি ফেরোম্যাগনেটিক নয়? ফেরোম্যাগনেটিক যারা হচ্ছে চুম্বক পদার্থ ভীষণভাবে আকৃষ্ট, তাদেরকে ফেরোম্যাগনেটিক পদার্থ বলে। তোমরা জানো কোবাল্ট, আয়রন, নিকেল কিন্তু চুম্বক দ্বারা ভীষণভাবে আকৃষ্ট হয়, আকৃষ্ট হয় একমাত্র এমএন, তাই এমএন হল উত্তর। ওকে, এখানেই।